হালেলুইয়া, জয় যিশু। খ্রিস্টীয় ভ্রাতা ভগ্নীগণ, আপনাদের কাছে সম্মুখে উপস্থিত হয়েছি। আমার তেমন জ্ঞান নেই বা বুদ্ধি নেই বা এমন কোনো গুণ ক্ষমতা নেই যে ঈশ্বরের বাক্য প্রচার করি, কিন্তু বিশ্বাস করি যে প্রভু যিশু আমাদেরকে যদি শক্তি দেন, সামর্থ্য দেন, তবে তাহার শক্তিতে আমরা সকলেই করিতে পারি। আমরা বিশেষ করে একটা জিনিস চিন্তা করলাম যে যাকোব 3 অধ্যায় 13 পদে লেখা আছে, তোমাদের মধ্যে জ্ঞানবান ও বুদ্ধিমান কে? সে সদাচরণ দ্বারা জ্ঞানের মৃদুতায় নিজ ক্রিয়া দেখাইয়া দেখ। নিজ ক্রিয়া দেখাইয়া দেখ। সদাচরণের দ্বারা জ্ঞানের মৃদুতায় নিজ ক্রিয়া দেখাইয়া দিউক। আসুন আমরা সদাচরণ করি এবং আমরা প্রভুর পক্ষে যেন কাজ করতে পারি। এই ঈশ্বর বিষয়ক জ্ঞান আপনি যখন যাচনা করবেন, তখন আপনার ভিতরে প্রবেশ করবে এবং আপনার ভিতরে সেই জ্ঞান প্রবেশ করলে অবশ্যই আপনি এই জ্ঞানের মধ্যে দিয়ে আপনি আপনার কর্ম পরিকল্পনা ভালো করতে পারেন এবং আপনি প্রভুর পক্ষে কাজ করতে পারেন। অনেকে বলতে পারেন যে আমি অনেক চেষ্টা করছি, আমার কাছে অনেকেই বলেন যে আমি প্রভুর বাক্য বলতে চাই কিন্তু বলতে পারি না। আপনাদের যাচনা সম্পর্কে কিছুটা সতর্ক হতে হবে। আপনি প্রভুকে প্রচার করবেন, আপনি নিজেকে প্রচার করবেন না। হয়তো আমি ভিডিওর মাধ্যমে প্রচার করছি, কিন্তু আমার মূল বিষয় হচ্ছে প্রভুকে প্রচার, মিল্টনকে প্রচার নয়। আর সেই কারণেই দেখেন যাকোব 4 অধ্যায় 3 পদে লেখা আছে, যাচনা করিতেছ তথাপি ফল পাইতেছ না, কারণ মন্দভাবে যাচনা করিতেছ, যেন আপন আপন সুখ্যাতি লাভে ব্যয় করিতে পারো। ভিডিও তৈরি করছেন, খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছেন বাক্যের উপরে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আপনার কাছে আসছে না। কারণ আপনি আপন আপন ভিডিও, অনেক ভিউয়ার্স হোক, অনেক ডলার আসুক, সেই চিন্তা করে প্রভুর বাক্য ব্যবহার করছেন। আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ আসবে না নিঃসন্দেহে।
আমাদেরকে এই নিজের সুখ্যাতি লাভের জন্য প্রচার করে কোনো লাভ নেই। অনেকেই হয়তো চিন্তা করেন আমি মাঝে মাঝে কেন হারিয়ে যাই, মাঝখানে আমি অনেক দিন ভিডিও করিনি। তার কারণ হচ্ছে যে কিছু লোক হয়তো ভেবেছেন যে এই ভিউয়ার্স দিয়ে বা ইউটিউবার হয়ে প্রভুর বাক্য বলে অনেক টাকা ইনকাম করা যাবে। এটা আমার উদ্দেশ্য না বন্ধুগণ, এটা আমার উদ্দেশ্য কখনোই ছিল না এবং থাকবেও না। আমার উদ্দেশ্য, ঈশ্বর আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদ সকলার মধ্যে ছড়িয়ে দেওয়া। আজকে যারা এই ভিডিওগুলি দেখছেন তারা যেন বুঝতে পারে, তারা যেন জ্ঞানবান হতে পারে, বুদ্ধিমান হতে পারে এবং তার সদাচরণ দিয়ে সে যেন প্রমাণ করতে পারে ঈশ্বরের সন্তান। আর এই যাচনা আপনাকে সেইভাবেই করতে হবে। প্রভুর আশীর্বাদ আপনি যাচনা করবেন, আপনি নিজের সুখ্যাতি লাভের জন্য যদি যাচনা করেন, কোনো দিনই সেই যাচনা, সেই প্রার্থনা পূর্ণ হবে না। দেখেন, প্রভু যিশু বাইবেলে অনেক কিছু প্রকাশ করেছেন, তারপরও তিনি একটি বাক্যে বলেছেন। আমরা যদি যোহন 14 অধ্যায় 21 পদ পড়ি, সেখানে দেওয়া আছে, যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সেই সকল পালন করে, সেই আমাকে প্রেম করে। আর যে আমাকে প্রেম করে, আমার পিতা তাহাকে প্রেম করিবেন এবং আমিও তাহাকে প্রেম করিব আর আপনাকে তাহার নিকট প্রকাশ করিব। আমি আবার আপনাদেরকে জানাতে চাই শেষ লাইনটি, আর আপনাকে তাহার নিকট প্রকাশ করিব। এই কাজগুলি যদি আপনি করেন, বাক্য শুনিয়া পালন করেন, তাহলে পিতা আপনাকে প্রেম করবে, মানে ঈশ্বর আপনাকে প্রেম করবে এবং আমিও তাহাকে প্রেম করিব, মানে প্রভু যীশু খ্রিস্ট আপনাকে প্রেম করবে। এবং এই প্রভু যীশু খ্রিস্ট সুন্দর একটি কথা বলছেন যে আর আপনাকে তাহার নিকট প্রকাশ করিব। বাইবেলে তো অনেকবার প্রকাশ করেছেন বিভিন্নভাবে, কিন্তু তাহলে এই জায়গাটি কেন লিখেছেন তাহার নিকট প্রকাশ করিব? তার মানে বন্ধুগণ, আমরা বোঝার চেষ্টা করি যে বাইবেলে যা আছে তা তো আছেই, তারপরও আরো অনেক বিষয় আপনাকে জানানো হবে, আপনি নিজে আত্ম উপলব্ধি করতে পারবেন এবং ঈশ্বরের আশীর্বাদে আপনি চলতে পারবেন। তাই বন্ধুগণ, আসুন আমাদের এই জীবনটাকে বদলে ফেলি, পরিবর্তন করি। হয়তো কিছুদিন আমরা পৃথিবীতে আছি, কিন্তু স্বর্গে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হই। সকলকে ধন্যবাদ। ইম্মানুয়েল, হালেলুইয়া, জয় যিশু, আমেন।